যদি আপনার মনে হয় যে দেয়ালে গেছে কেউ কিছু করতে পারছে না আপনি পরিপূর্ণ সাথে সাথে দৃঢ় বিশ্বাসের এই আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তারা ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়েতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমান তাদের থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেঁসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইসতেফার করতে থাকেন আস্তাফুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোন ইস্তেফার পড়তে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তেফার ক্ষমা প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেকফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রব্বুল আলমিন জাআল্লাহু লাহু মিন কুল্লি হামমিন ফারাজা আমান কুল্লি দাইকিন মাখরাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এর এটা এইটা আমি এই জায়গায় আসার কথা না তিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফা সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অবসর সময় ইস্তেক ফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক ফার করুন এবং তারা আসলেও একটু পর্বত দেখা যায় ইস্তেক ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক ফার বেশি বেশি করা আমরা ইস্তেফা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফাট চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করল্লার কাছে মাফ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুত নবী করিম সাল্লামের প্রতি দূরপাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহমদসল্লা আলা মোহাম্মদ ওালা আরি মোহাম্মদ কমা সল্ল আল ওয়াহিম ওহলা আরি ব্রাহিম ইনক হমিদ মজিদ আল্লাহ মারিক আলা মোহাম্মদ ওরি মোহাম্মদ কমা বারক ওয়ালা রহিম রহিম ইন্নক হামিদ মজিদ আপনি একবারে ছোট দূর যদি পড়েন সল্ল্লাহলাম সল্ল্লাহলাম আল্লাহমসাল্লাহ আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জজাল্লাহ মুহমাহ আল্লু শুধু এইটুকু পড়েন আপনি এইভাবে যেই কোনো দূর নবী করিম সাল্লা প্রতি পড়েন এবং পড়তে থাকেন অনবরতের পাশাপাশি দূরদটা দুরুদের ক্ষেত্রে নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি বলছেন আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করব আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করব ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো ভদ্রলোক এর বেশি ওই সাহাবি হন তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি শব্দ আপনার জন্য করি নামি সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ আছে